Hello everyone, welcome back to my channel. আমি সঞ্চিতা, সঞ্চিতা ডেলি ব্লগসে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকলকে জানাই গুড মর্নিং। নতুন সকালে নতুন ভিডিও নিয়ে একটা চলে আসলাম। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ আজকের ভিডিওটা আমি কিচেন থেকে শুরু করছি। তো সকাল সকাল তো আমার সকালটা শুরুই হয়, প্রথম কাজ হচ্ছে কিচেন থেকেই। প্রত্যেক দিনই একই রুটিন, শুধু রবিবার ছাড়া, আর তোমাদের দাদাভাইয়ের কাজ না থাকলে তখন। তো আজকে আমাদের শুক্রবার, তো নিরামিষ। তো শুক্রবারে নিরামিষ খাবার দাবার হয়। তো এইদিকে আমি কড়াইতে বসিয়ে দিয়েছি মোচার তরকারি, নিরামিষ মোচার তরকারি। আর ওইদিকে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি মুগের ডাল, আর করেছি কুমড়ুলি ভাজা, মানে কুমড়ুলি করেছি আর কি বেসন দিয়ে। তো আজকের লাঞ্চে আছে এটাই। সকালবেলা তো তোমার দাদাভাই খেয়ে যাবে ছাতু, আর আমাদের যে কাজ করে ভাগনা মশাই সে খাবে ভাত, তো ভাতই খায়। তো এটাই রান্না করব, আর কিছুই রান্না এখন করব না। আবার ওবেলার রান্না ওবেলা দেখা যাবে কি হবে। তো এটা দিয়েই আজকে চালিয়ে দিতে হবে। আর নিরামিষের দিন তো জানোই, নিরামিষ রান্না করাটা কিন্তু সবথেকে কঠিন। যত না আমিষ রান্না করা সহজ, তার থেকে বেশি কঠিন হচ্ছে নিরামিষ রান্না করা। খুবই কঠিন ব্যাপার। তুমি কিন্তু খুব চট করে কিন্তু স্বাদ আনতে পারবে না নিরামিষ রান্নায়। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কী করি।
রান্না বান্না মোটামুটি বসিয়ে দিলাম সব কিছুই, মোটামুটি না মানে দুটো রান্না বসিয়ে দিয়েছি, গ্যাসটা স্লো। তো ডালটাও বসিয়ে দিলাম। এখন কিছু কাজ নেই, এবার আমি রান্না বান্নাগুলো নামাবো, নামিয়ে পরিষ্কার টরিষ্কার করবো। পরিষ্কার করে তবে কাজ শেষ হবে। আমাদের নন্না বুড়ো ঘুমাচ্ছে,
হুম।
বুড়ো ঘুমাচ্ছে, বুড়ো ঘুম থেকে উঠে পটি করে চিয়া সিড খেয়ে ইষ্টভীতি মিষ্টি করে চিৎ পটাং দিয়ে শুয়ে আছে। হ্যাঁ, কতক্ষণ ঘুমাবে আর? হ্যাঁ, আকাশটাও ঝিমিয়ে আছে, তুমিও ঝিমিয়ে আছো, অন্ধকারে দেখা যাচ্ছে না কিছু।
হুম। হুম। হুম।
কি ঘুম বলে, ঘুম থেকে উঠে আবার ঘুম। বিভৎস একটা গরম, আকাশ সকাল থেকে একদম মেঘলা মেঘলা। কালকেও এরকমই ছিল, কিন্তু বৃষ্টিই হলো না। আজকেও এত গরম। কি হবে প্লাস্টিক?
কত জমে গেছে।
একটা বড় নিয়ে লাভ নেই।
তো আমার সব ঘরটা মোছা হয়ে গেল, হাঁপিয়ে এলাম পুরো। সব ঘরটা মুছে ফেলেছি। আর এইগুলো দেখো, এগুলো কালকে বৃহস্পতিবার একটু আলপনা দিয়েছিলাম, সেগুলো রেখে দিয়েছি, এগুলো মুছিনি। এগুলো সব কালকের দিন, আজ মানে আজকের দিনটা যা, কালকে দেখে মুছে নেব। দেখতে খুব সুন্দর লাগে, ওই জন্য আর মুছিনি। চা হয়ে গেছে?
হুম।
চা খাবে না?
কোথায়
হ্যাঁ,
বাথরুমে গেল?
তো ঘরটা শুকানোর জন্য পাখা চালালাম একটু, যা আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা, ওই জন্য শুকনো হবে না, তাই জন্য একটু পাখাটা চালিয়ে দিলাম, তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। অন্ধকার অন্ধকার না? এই দেখো। তো চলো চা আর খাবো, খেয়ে দিয়ে তারপরে বড় মতো চান টান করে ব্রেকফাস্ট করে বেরাবে কাজে। আমার তো সব কিছু কমপ্লিট, আমি আবার দুধ আনতে যাবো আজকে। আজকে দুধ দেওয়ার ডেট আছে, একদিন ছাড়া ছাড়া দেয়, কালকে দেবে না, আবার পরশু দিন দেবে। তো চলো আর পরে আসছি। চলে আসলাম অনেকটা পরে, আর এখন বেজে গেছে একটা তো কত 10 মনে হচ্ছে, 1:13। তো বসেছিলাম বলতে এই যে এখানে খাতা পেন নিয়ে একটু বসেছিলাম। তো কালকে তো বসাই হয়নি, তো ওই জন্য আজকে একটুখানি বসেছিলাম। একটুখানি না বসতে হবে আর কি, বসেছিলাম। কারেন্ট ছিল না, প্রচণ্ড গরম, এই একটু আগে কারেন্ট এসেছে। এখন লাঞ্চ করব। আর দেখছো বাইরে একদম বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে, এই যে। আর বাইরে আমার সাইকেল টাইকেল সব আছে, পড়ে আছে, সাইকেলগুলো সব তুলতে হবে। আজকে কাচাকুচি করবো ভাবছিলাম, ভাগ্যিস কাচাকুচি করিনি। কাচাকুচি করলে যে কী হতো, আমাকে একবার মিলতে হতো, একবার তুলতে হতো। ওই জন্য বড়মশাইকে বললাম যে না, এখন কাচাকুচি করবো না, আজকে কাচাকুচি করবো না, কাচাকুচি করলেই সে তুলতে হবে একবার। আকাশটার কোনো ঠিক নেই, আজকে সকাল থেকে পুরো একদম মেঘলা হয়ে আছে গো, যে বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টিটা যেন ভালো করে হয়, একটুখানি হলে আবার বেশি গরম শুরু হয়ে যাবে। বন্ধুরা চলে এলাম লাঞ্চ নিয়ে। আর আজকে যেহেতু শুক্রবার, তো শুক্রবারে আমাদের হয় নিরামিষ। তো এই দেখো এখানে নিয়ে নিয়েছি একটু ভাত, এখানে নিয়ে নিয়েছি মোচার তরকারি, এখানে নিয়ে নিয়েছি দুটো কুমড়ো ভাজা, এখানে আছে এক বাটি শসা, আর এখানে আমি ডালটার বাটির মধ্যে ঢালিনি গো, এই যে ডাল, এটা হচ্ছে মুগের ডাল। তো আজকের লাঞ্চটা এটাই, আর কিচ্ছু হয়নি। তো চলো, আর এখানে আছে জল। তো চলো খাওয়া দাওয়া করা যাক, তারপরে আবার আসছি পরে। আর আমি এখানে একটা লেবু নিয়ে নেব, লেবুটা নিয়ে বসা হয়নি।
লেবু নিয়ে বসা হয়নি, তো ফ্রিজের মধ্যে রেখেছি, তো আমি কেটেই রেখেছি ফ্রিজের মধ্যে। তো এই যে নিয়ে নিলাম একটা লেবু। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি। তো তোমরা এরকম হেলদি হেলদি ফুড কারা কারা খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আমি ঝটাপট খেয়ে তারপরে আবার পরে আসছি। দেখো বন্ধুরা, ওয়েদারের কি অবস্থা দেখছো? তো একটু জোরে জোরে বৃষ্টিটা হলে যেন খুশি হব আমি খুব। প্রচুর একদম ঘন ঘটা হয়ে আছে, দেখতেই পাচ্ছ ঘর পুরো অন্ধকার, পুরো যেন মনে হচ্ছে সন্ধ্যা নেমে এসেছে, এরকম ব্যাপার। তো আমার লাঞ্চ করা কমপ্লিট। তো এবার আমি একটুখানি রেস্ট নেব, মানে একটুখানি একটুখানি বসে তারপরে আবার এই যে পড়াশোনা করতে হবে। তো চলো একটুখানি রেস্ট নিয়ে নিই, আর এই বৃষ্টিটা একটুখানি উপভোগ করি, বসে বসে দেখি। তো তারপরে আবার পরে আসছি। তো চলো আসছি পরে। হ্যালো এভরিওয়ান, তো সেই বিছানা থেকে এই যে এই বিছানাতে ভিডিওটা শেষ করে তোমাদের সাথে কথা বলে গিয়েছিলাম, আবার এই বিছানাতে থেকেই আবার শুরু করছি। তো উঠেছি অনেকক্ষণ, আর আজকে বৃষ্টি হলো, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, খুব খুব বৃষ্টি, আর কারেন্ট ছিল না, গরমে তো অস্থির। এই একটু আগে মানে 5 মিনিট হচ্ছে কারেন্টটা এসেছে, আর এখন বাজে হচ্ছে 4:47। তো দেখো বাইরেটা দেখো, দেখেছো পুরো এখনো মেঘলা মেঘলাই হয়ে আছে। তো যাই হোক, মেঘলা মেঘলা খুব সুন্দর কিন্তু হাওয়া দিচ্ছে বাইরে। তো চলো এবার কাজকর্মগুলো একটুখানি করতে হবে, দুধ গরম করতে হবে। দুধটা সে ফ্রিজে নিয়ে এসে আর রেখে দিয়েছি, ওটাকে গরম করে রাখতে হবে। তো চলো করা যাক। আর আমি চুলটা আগে বাঁধবো, একটু চুলটাকে বাঁধবো, চুলটাকে বাঁধবো। দাঁড়াও তোমাদেরকে লাইট জ্বালিয়ে দিই। এই যে আমি এসে গেছি। আই দেখো, এই ক্লিপটাকে খুঁজছিলাম, চান করে এখানটার মধ্যে খুলে রেখেছি হয়তো, তারপরে আর আমি দেখতে পাচ্ছিলাম না। তো যাও ফোনটা রাখি।
আর চুল নেই, আর চারটে চুল আছে, সব চুল উঠছে। তোমরা একটু কমেন্ট করে বলো তো কি মাখলে চুল ঠিক হবে। মাত্র তো আর চারটে চুল আছে, আর চুল নেই। চারটে চুলে বিনুনিটা হবে, তিনটে চুলে বিনুনি হয়, বা চারটে চুলেও বিনুনি হবে, খেজুর বিনুনি হবে। চুলটা একদম সরু হয়ে আছে কেন কে জানে, প্রচণ্ডই জলেতে চুল ওঠে মনে হচ্ছে। তো হয়ে গেল। তো চলো এবার বাথরুমে যাব, বাথরুমে গিয়ে একটুখানি ফেস ওয়াশ করবো মুখটার মধ্যে। এই যে আমার হিমালয়ান নিম ফেস ওয়াশ, আমি এটা ব্যবহার করি, আবার মামা আর্থেরটাও ব্যবহার করি, কিন্তু মামা আর্থেরটা আমি এখন ব্যবহার করি না, ওটা একটু স্ক্রাব মতো। দাঁড়াও ফ্রিজটা চালাই, ফ্রিজটা না কারেন্ট ছিল না বলে আমি অফ করে দিয়েছিলাম। তো চলো মুখটা একটুখানি ফ্রেশ করে নিই।
Why am I looking at you? You're a picture in a frame. I make believe you're next to me, but I know it's not the same. Why am I looking at you? You're a pixel on a screen. Your animating principle is nowhere to.
তো বন্ধুরা তারপরে চলে এলাম কিচেনে। তো এই দেখো এই বোতলে করে আমি নিয়ে চলে এসেছিলাম সকালবেলা একদম দুধ। তো দুধটা আনতে যাওয়ার কারণ কি বলো তো, এখন কদিন দুধ খাওয়ার কারণ হচ্ছে আমার না প্রচণ্ড সর্দির, মানে এত সর্দির এসে গেছে যে ওই জন্য রাত্রে একটু করে দুধ খাওয়াটা দরকার সকলেরই। তো আমাদের তো খাওয়া হতো না, প্যাকেট দুধ আনতাম, তখন অতটা খাওয়া হতো না। তো তাই জন্য এখন কি করি বলো তো, যেখানে ক্যাম্পে দুধ দেয় সেখান থেকে দুধ নিয়ে আসি, মানে ক্যাম্প মানে দোকানই আর কি, ওখানে দুধ দেয়, তো ওখান থেকেই নিয়ে আসি দুধটা। তো আর এখানে আমি দুধটা গরম করব। আর এই যে কড়াইটার মধ্যে ছিল তরকারি, তো তরকারিটা আমি মোচার তরকারিটা ছিল একটুখানি, সেটা আমি ঢেলে রাখলাম, ওটাকে আমি মেজে নেব। আর ওই কড়াইটার মধ্যে করলে খুব সুন্দর একটা আমার যেন মনে হয় স্বাদ হয় দুধটার। এমনি ননস্টিকের কড়াইয়ের মধ্যে খুব দুধ জাল দিলে আমার মনে হয় অতটা ভালো হয় না, ওই জন্য আমি ওই কড়ার মধ্যেই করব। আর তারপরে এই যেখানে বাসন টাসনগুলো একটু ধুয়ে নিচ্ছি, চায়ের কাপ এগুলো আমি একবারে ধুই, সব রেখে দিই। সকালবেলা যে চাটা খাওয়া হয় না, সমস্ত কিছু রেখে দিই, একবার ধুয়েও ফেলি, নাহলে রেখে দিই একদম, মানে ভাত টাত খাবো তারপরে একবারে সমস্ত কিছু ধোবো, আর কিচেনের দিকে যাই না। ওই জন্য ঘুম থেকে উঠে যেগুলো ধুয়ে নিচ্ছি।
একদিন একদিন ধুয়ে নেওয়া হয়, যখন বেলার দিকে রান্না হয় তখন আমি চায়ের কাপ টাপ সব ধুয়ে নিই। যেহেতু সকালবেলা রান্না হয়ে গেছে ওই জন্য আর চাপ নেই, তো ধীরে সুস্থে কাজ হবে, ওই জন্য রেখে দিয়েছিলাম। তো এখানটা আমি ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে তারপরে যাব দুধটা জাল দেবো, তো তারপরে সন্ধ্যা দেবো, এই কাজ, আর কিছু কাজ নেই আমার আপাতত। তো বরমশাই এসে দেখা যাক কী খায়, তো সেটা যখন হবে তখন হয়ে যাবে আর কি রাত্রে। আর আজকে সারাদিনটা তো খুবই একদম মেঘলা মেঘলা ব্যাপার, জানি না রাত থেকে কি হবে, বৃষ্টি কি ঝড় কি হবে জানি না, পুরো একদম গুমোট হয়ে আছে আর প্রচণ্ড গরম। তারপরে যে চলে আসলাম এখানে দুধটা জাল দিতে। আর এই কড়াইটা কিন্তু তোমরা স্কিপ করে যাও প্লিজ, কারণ আমি যে দেখলে বেসিনের মধ্যে তো ধোয়াধুয়ি মাঝামাঝি করি না, অতটা আমার প্রেশার দিয়ে মাজতে পারি না, তো ওই জন্য এটা এরকম কালার হয়ে গেছে। তবুও চেষ্টা করছি বাইরের দিকে নিয়ে যে মাজি, কিন্তু সব সময় তো মাজা হয় না জানো তো, তাই জন্য কড়াইটা এরকম হয়ে গেছে। তো যাই হোক, দুধটা দিয়ে দিলাম, এর মধ্যে একটু জলও দিয়ে দেবো। আর যতটা জল দেবো ততটা কিন্তু আমি দুধটা ফুটিয়ে ফুটিয়ে মেরে নেবো, নাহলে কিন্তু দুধের কোনো স্বাদই থাকবে না, তাই না? তো যারা দুধ জাল দাও তারা জানো। তো এই যা, এটা হয়ে গেলে তারপরে এবার দেখি ঘরের কিছু গোছানো কাজ আছে, তো সেগুলো গোছাবো। তো এই যে চলে এসেছি এখানে গোছগাছ করতে। তো এগুলো না অনেক দিন ধরে পড়েছিল আমার, অনেক দিন ধরে, মানে কবে কেচেছি তার নেই ঠিক, তারপরে ওই যে এর ওপরে সোফার ওপরে সব টাল হয়ে পড়ে আছে। তাই জন্য ভাবলাম যে না চলো একটুখানি গুছিয়ে নেওয়া যাক, আজকে যেহেতু ফাঁকা মতো আছি আর কি। কারণ আমি পরশু দিন যেদিন বৃহস্পতিবারে দেখেইছো ঠাকুরের একদম সমস্ত কিছু রান্না বান্না করা থেকে সেই সকাল থেকে একদম আমার বিকাল 5টা পর্যন্ত একদম পুরো আমি মানে কাজ শেষ করতে পারছি না, এরকম ব্যাপার ছিল। তো আজকে একটুখানি ফ্রি আছি যখন, তো একটু ঘরটা একটুখানি গুছিয়ে নেওয়া যাক। তো আমার এই যে ঘর বলতে সমস্ত কিছু তোমার চেয়ার টেয়ার সমস্ত কিছু ঠিকঠাক থাকবে, কিন্তু এই যে আমার যে তুমি দেখলে, মানে তোমরা দেখলে যে ওপরে যেটা যে জামাটা আমার ঝুলছিল না, আমি যখন চুলটা আঁচড়াচ্ছিলাম, তো এইগুলো একদম চারিদিকে হয়ে থাকে আমার। এই জামাগুলো একটা একটা করে তোমার দাদাভাই পরবে আর পরে পরে ওটার মধ্যে রাখবে। তো আমি ওখানে দেখলে একটুখানি নেচে নিলাম, তো নেচে নিই, এটা আমার অভ্যাস, আয়না দেখে দেখে নাচা। তো যাই হোক চলো, এখানে আমার দুধটাও ফুটে গেছে। তো ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা আজকে এটুকু। তো বন্ধুরা আবার চলে আসবো একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সঞ্চিতা ডেলি ব্লগসের পাশে থেকো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাতে করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি টুং করে বাজিয়ে দাও, যাতে যখনই আমি ভিডিও দেবো তাড়াতাড়ি তোমাদের কাছে চলে যায়। তো চলো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং আর অ্যাডভান্স টু গুড night আর কি। এখন তো তোমরা কালকে সকালবেলা ভিডিওটা পাবে, সকলকে জানাই গুড মর্নিং। তো চলো টাটা, আবার চলে আসবো একটা নতুন ভিডিওর সাথে।